আইন চলতে পারে না। কথা কন ঠিক না? ক্লিয়ার কথা, স্পষ্ট কথা। আল্লাহর আইনের বাহিরে আমার জন্মদাতা পিতাও যদি দাঁড়ায়, আমি তার সন্তান হয়ে মানতে রাজি নয়। ক্লিয়ার কথা। আপনার রাগ হইল কি রাগ হইছে, আমার সওয়াব হবে। আপনি খুশি হবেন, আমারও সওয়াব হবে, দুটাই। কারণ আপনি কোন হক কথা শোনার পর আপনার কলিজায় লাগবে, ভালো লাগছে না। আরে কোন হক কথা বলার পরে আপনার কলিজা কেন, আবু জাহেলের কলিজা ছিদ্র হয়ে গেছে, ঠিক কিনা? আবু জাহেলের কলিজা ছিদ্র হওয়ার পরে 13 বছর যখন পারলেন না, তখন বিশ্বনবীরে মক্কা থেকে বিতাড়িত করে দিলেন। বিশ্বনবী মক্কা থেকে চলে যাচ্ছেন, পিছন দিকে তাকাচ্ছে, আবু জাহেলের গোষ্ঠী মনে মনে হাসে, হ্যাঁ কইছিলাম আগেই যে আমাদের সাথে একটু হাত মেলাও, একটু আমাদের সাথে থাকো, এই ধরনের উচ্ছৃঙ্খল কথা বলো না, তুমি যেহেতু বলেছো যাও। বিশ্বনবীর কাছে চিন্তা করিস না, আবার আসবো ইনশাআল্লাহ। কথা কন ঠিক কেনা? আল্লাহ মক্কা থেকে মদিনায় নিয়ে গেলেন। 10 বছরের পার্লামেন্ট দান করলেন কোরআনের। কোরআনের পার্লামেন্ট দান করার পরে বিশ্বনবী আবার মক্কায় আসলেন। আহারে, যে মক্কা থেকে আবু জাহেল বিশ্বনবীকে তাড়িয়ে দিলেন, ওই মক্কা বিজয় করলেন। আর যে আবু জাহেলের বাড়ি থেকে বিশ্ব নবীকে বের করে দিলেন, ওই আবু জাহেলের বাড়িটা আল্লাহ তাআলা ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক মানের বাথরুম, টয়লেট, পেশাবখানা বানিয়ে দিয়েছে, ঠিক কিনা? ইসলামের বিরুদ্ধে যারাই যাবে, কালিমার বিরুদ্ধে যারাই যাবে, আনন্দের বিরুদ্ধে যারাই যাবে, কোরআনের বিরুদ্ধে যারাই যাবে, আবু জাহেল থেকে শিক্ষা নিতে হবে। কথা কোন ঠিক কিনা? এদের বিশ্বনবী রাজনীতি করে যে মদিনার পার্লামেন্ট গঠন করেছেন, আমরাও রাজনীতি করে মদিনার মতো সুন্দর একটি পার্লামেন্ট গঠন করতে চাই, ঠিক কিনা? যে পার্লামেন্ট গঠন করলে কোনো বৈষম্য থাকবে না, দুর্নীতি থাকবে না, অবিচার থাকবে না, জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, বৈষম্য থাকবে না, টেন্ডারবাজি, চাঁদাবাজি, রাহাজানি, দখলদারিত্ব কোনো কিছুই থাকবে না। চর দখল করে বালি কেটে কেটে তারা ভরবে, এটাও থাকবে না। শুধুমাত্র আল্লাহর জমিনে আল্লাহর কোরআন থাকবে, কোন আইন থাকবে, কোন বিধান থাকবে। কথা কোন ঠিক কিনা? এমন সমাজ আমরা চাই কি চাই না? আল্লাহ তাআলা কবুল করব না, আমিন। বন্ধুরা আমার, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোকে কিছু কথা বলতে চাই। সূরাতুল আল ইমরানের 145 নম্বর আয়াত। এই আয়াতের ভিতরে আল্লাহ কয়েকটি কথা বলে দিয়েছেন। প্রথম কথা হলো, ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা প্রতিটা প্রাণী, প্রতিটা সৃষ্টিকুল আমার আল্লাহর অনুমতি ছাড়া মৃত্যুবরণ করে না। আমার আল্লাহর হুকুম যখনই হবে তখনই কেউ মারা যাবে। আল্লাহর হুকুম যত সময় হবে না তত সময় কেউ মারা যাবে না। কথা কোন ঠিক কিনা? কিতাবাম মুআজ্জালা, কিতাবের ভিতরে সুন্দর করে চমৎকার করে আল্লাহ তাআলা এটা লিখে দিয়েছেন। এইবার তারপরে আল্লাহ তাআলা বলেন, ওমাইয়ুরিদ থাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা, যারা দুনিয়ায় পুরস্কার লাভের আশায় কাজ করেন, যারা শুধু চায় দুনিয়া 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 দুনিয়ায় পুরস্কার দাও, আল্লাহ তাআলা বলেন ওমাইয়ুরিদ থাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা, আমি আল্লাহ তাদেরকে দুনিয়ায় পুরস্কৃত করি। তারপর আল্লাহ বলেন ওমাইয়ুরিদ থাওয়াবাল আখিরাতি নুতিহি মিনহা, আর যারা আখিরাতের পুরস্কার লাভের আশায় কাজ করে, যারা চায় আল্লাহ আমাদের আখিরাত দাও আখিরাত দাও, রব্বুল আলামিন বলেন আমি তাদেরকে দুনিয়ায়ও দিই আখিরাতেও পুরস্কার দিই। জোরে কও সুবহানাল্লাহ। তাহলে দুনিয়া চাইলে পুরস্কার একটা, আখিরাত চাইলে পুরস্কার দুইটা। আমরা পুরস্কার একটা চাই না দুইটা চাই? দুনিয়া চাই না আখিরাত চাই? আখিরাত আমরা চাই, অবশ্যই আমরা এটা বলবো। এই আখিরাত চাওয়ার জন্য হয়তো আমার আপনার জীবনে কিছু বিষয় ঘটে যাবে, ওই বিষয়গুলো আমরা অনেক সময় মানতে রাজি হয় না। ওই কথাগুলো আমি একটু আপনাদের বুঝাই দিয়ে যাব। ও বন্ধু, যারা যারা আখিরাত চায়, এই আখিরাত পেতে গেলে একটু কষ্ট করা লাগবে কি লাগবে না? সবাই বলেন, কষ্ট করা লাগবে কি লাগবে না? বন্ধুরা আমার, এই আখিরাত চাওয়ার জন্য আমি আপনাদের কাছে ছোট্ট একটি প্রশ্ন করব। এই যে আমার হাতে কোরআনটি দেখছেন, এই কোরআন নাজিল হয়েছে আগে না হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম? আমি অসংখ্য নবী রাসূলদের ভিতর থেকে তিনজনের নাম উচ্চারণ করেছি। এই তিনজনের জন্ম আগে না কোরআন নাজিল হয়েছে আগে? ভালো করে বলেন, বোঝেন নাই মনে হয়। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম আগে না কোরআন নাজিল হয়েছে আগে? আমরা কি মুসলমান দিয়েছে? ও বন্ধু, আমি যে তিনজনের নাম বলেছি এদের জন্মটাই আগে, কারণ কোরআন নাজিল হয়েছে শেষ নবীর উপরে, ঠিক কিনা? অসংখ্য নবী রাসূলদের ভিতরে শেষ যে নবী এসেছেন, ও বন্ধু, আমাদের কলিজার টুকরা বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাজিল হয়েছে, ঠিক কিনা?
ও বন্ধু, এই যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইনারা কোরআন নাজিল করার আগে দাওয়াতি কাজগুলা করেছেন। ও বন্ধু, কোরআন যদি পরে নাজিল হয়, এই কোরআনের ভিতরে নূহ আলাইহিস সালামের নাম আছে না নাই? মুসা আলাইহিস সালামের নাম আছে না নাই? ইব্রাহিম আলাইহিস সালামের নাম আছে না নাই? কেন আছে? কোরআন তো নাজিল হলো পরে, আগের ঘটনা কেন ঢোকালো? তার কারণ আছে না নাই? ও বন্ধু, কারণটা আমাদের জানতে হবে। ইসলামের পথে, কালিমার পথে দাওয়াত আমাদের দিতে হবে। এই বাংলাদেশে দাওয়াতি কাজের অনেক সিস্টেম চালু আছে, এই বাংলাদেশে দাওয়াতি কাজের অনেক পন্থা চালু আছে। ও বন্ধু, পন্থাদের ভিতরে একটা পন্থায় তাফসীর মাহফিল দেখছেন। ও বন্ধু, আমি একই কথা বলি, এই মাহফিলে আর এক হুজুর একই কথা বলে, ওই হুজুরের কিছুই বলে না। আমি যখন বলতে যাই আমারে বলে জনসভা চলে, কথা কন ঠিক কিনা? তার মানে মাহফিল এক, তাফসীর মাহফিল এক, কোরআনও এক, সবই এক, কিন্তু কোরআনের ব্যাখ্যার ভিতরে সমস্যা আছে না নাই? আছে, আছে। এই যদি প্রশ্ন করতে চাই, গত 2 বছর আগে হয়তো বলে গিয়েছিলাম, আপনাদের মসজিদে জায়নামাজের দোয়া আছে না নাই? এই জায়নামাজের দোয়া পড়ার জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে মারা হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে দেওয়া হয়েছে এই জায়নামাজের দোয়া পড়ার জন্য। একজন দাঁড়ায় কি বলতে পারবেন, হুজুর দেশ স্বাধীন হওয়ার পর থেকে কোথাও হয়েছে কি না হয়েছে জানি না, পাবনাতে একজন জায়নামাজের দোয়া পড়ার জন্য আগুনে দিয়ে নাই, মামলা হয়েছে, এরকম কি হয়েছে? তার মানে আমার জাতির পিতার দোয়া পড়ার ভিতরে আর আমাদের পড়ার ভিতরে পার্থক্য আছে না নাই? কথা বলে বুঝতে পারতেছেন না? আমরা যে জায়নামাজের দোয়াটা পড়ি, কোন আলেম কি বলতে পারবেন যে ওই দোয়াটা আল্লাহ জায়নামাজের জন্য নাজিল করেছে? পড়ি কে? কোরআনের একটা আয়াত, এই জন্যই পড়ি। সাফাই নবাবগঞ্জে এক মুরব্বী আমার কাছে বলছে, হুজুর আপনি যে করেন কোরআনের আয়াত, এটা জায়নামাজের দোয়া। আমি কই যে কোরআনের আয়াত, কয় না ওটা জায়নামাজের দোয়া। উনি আমার কয় আপনার ভুল হচ্ছে। আমি বলি, না, আমার ভুল হচ্ছে না, এটা কোরআনের আয়াত। বন্ধুরা আমার, এটা জায়নামাজে পড়ার জন্য আল্লাহ নাজিল করেন নাই। আমি তাফসীর ওদিকে নিচ্ছি না। জায়নামাজে পড়ার জন্য আল্লাহ নাজিল করেন নাই। অথচ ওই কথাগুলো ইব্রাহিম আলাইহিস সালাম বলার কারণে নমরুদের মামলার শিকার হয়েছিল, হামলার শিকার হয়েছিল। আমরা একই কথা বলি, আমাদেরকে হামলা মামলা কিছুই করে না। ওই আয়াতটা জায়নামাজে না পড়ে সমাজ জালিমের সামনে উচ্চারণ করেন, দেখবেন আপনার বিরুদ্ধেও জালিম অবস্থান নেবে কি নেবে না। হ্যাঁ, যেখানে যে কাজ সেখানে সেই কাজ লাগান। আমরা বাংলাদেশের মধ্যে হুজুগি বাঙালি, হুজুগে বাঙালি।
কোরআন পড়ি না, ইসলাম পড়ি না, হাদিস জানার চেষ্টা করি না, হুজুরা কি বললো ওটাই বিশ্বাস করি। আমি বলছি আমার কথাই বিশ্বাস করছেন না, আমার কথাগুলো রেকর্ড করেন, আমার কথাগুলো লিখে রাখেন, আয়াত নাম্বার লিখে রাখেন, বাড়ি থেকে একটু খোঁজ খবর নেন, যদি না থাকে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে বলেন হুজুর আপনার কথার ভুল আছে। ধরবেন অনেক হুজুর কিচ্ছা কাহিনী বলে চালিয়ে যায়, ওটা হাদিসে না কোরআনেও নাই, কথা কোন ঠিক কিনা? বন্ধুরা আমার, আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াতি কাজ যখন করেছেন, এই দাওয়াতি কাজ করতে গিয়ে ওই সময় যিনি জালিম ছিলেন, ওই জালিমের কাছে রিপোর্ট চলে গেল। রিপোর্ট যাওয়ার পরে বলছে, নূহ তো তোমার বিরুদ্ধে প্রচার শুরু করে দিয়েছেন। এইবার জালিম নূহ আলাইহিস সালামকে ডাক দিলেন। নূহ আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, নূহ তুমি নাকি আমার বিরুদ্ধে প্রচার শুরু করছো? নূহ বলেন, না, আপনার বিরুদ্ধে কোনো প্রচার করছি না, আমি আমার আদর্শ প্রচার করছি, আমি আমার দাওয়াতি কাজটা প্রচার করেছি। এইবার বলে, ঠিক আছে তুমি করো, কিন্তু আমার বিরুদ্ধে যাও না। এইবার আশপাশে যারা ছিলেন তারা বলছেন, উনি যা কাজ করে সব তোমার বিরুদ্ধে যাচ্ছে। ওই সময় সবচেয়ে বড় অস্ত্র ছিল পাথর, ওই সময় সবচেয়ে বড় অস্ত্র ছিল পাথর। এইবার নূহ আলাইহিস সালামের বিরুদ্ধে, নূহ আলাইহিস সালামের বিরুদ্ধে ওই সময়কার জালিম পাথরের হুমকি দিলেন। রব্বুল আলামিন ওই কথাটা কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, ক্বালু লা ইল্লাম তানতাহি ইয়া নূহ লাতাকুনান্না মিনাল মারজুমিন। বলুন আল্লাহু আকবার। জালিম বললেন, নূহ তুমি যদি চুপ না করো, হাত হয়ে না যাও, তুমি কি জানো তোমার পরিণতি কি হতে পারে? নূহ আলাইহিস সালাম বললেন, আমার কি হবে আর না হবে সেটা আমি চিন্তা করি না, ভাবিও না। আমি শুধু চিন্তা করি আর ভাবি, জমিন যার আইন চলবে তার বিধান চলবে, তার এটার বাইরে কিছুই করতে পারবো না। ও নূহ, তুমি যদি চুপ না করো, এই যে পাথর দেখছো, এই পাথর দ্বারা তোমাকে মেরে শেষ করে দিব, তোমার একেবারে মিশাইয়ে দিব, এই পাথর মেরে তোমাকে একেবারে মেরে ফেলবো। নূহ আলাইহিস সালাম কয়, পাথরের হুমকি দেখায় কোনো লাভ নেই, আমি এক আল্লাহর ইবাদত করি, বাঁচা মরা একজনের হাতে, তিনি কে? নূহ আলাইহিস সালামকে পাথরের হুমকি দিয়ে কি ঠেকাইতে পেরেছিল? কথা বলেন, ঠেকাইতে পেরেছিল? নূহ আলাইহিস সালামকে পাথরের হুমকি দিয়ে ঠেকাইতে পারেন নাই। আজকের যুগেও দাওয়াতি কাজকে বন্ধ করে দেওয়ার জন্য হামলা মামলা জেল জুলুম দিয়ে ঠেকাইতে পারেন নাই, এখনো পারবেন না, ভবিষ্যতে সম্ভব না। কথা কন ঠিক না? কি পারবে? ভবিষ্যতেও পারবে না। এইবার দেখুন, আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনেছেন?
ইব্রাহিম আমাদের কি হয়? সবাই কিন্তু বলেন নাই, যারা বলেন নাই তারে মনে হয় মুসালাদা। হ্যাঁ, গো আইছে। আমার জাতির পিতার নাম কি গো? শিওর তো? আহারে, হেলায় খেলায় 15 বছর ধরে বাংলাদেশের কত মানুষ কেউ চাপে পড়ে, কেউ ইচ্ছায় কেউ অনিচ্ছায় জাতির পিতা অন্যজনকে বলেছে। কত হুজুর গরম আমরা বলা দেখেছি, কিন্তু আপনি একটি আল্লাহ আপনার বিবেক দিয়েছে, চোখ দিয়েছে, একটা বারে চিন্তা করলেন না। আল্লাহ কোরআনে অন্য জনের কথা বলেছেন, তিনি হলেন জাতির পিতা। কোরআনের বিপক্ষে গিয়ে একজন আইন পাশ করে অন্যজনকে বানালেন। কোরআনের বিপক্ষে যদি কেউ যায়, আল্লাহ বলেন সেটা টাটকা কাফের হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? আল্লাহ বলেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এই মুসলিম জাতির জন্য শুধুমাত্র কেবলমাত্র একমাত্র জাতির পিতা একজন হবে, তিনি আর কেউ নয়। জাতির পিতা হবে তিনি হলেন আমার ইব্রাহিম খলিলুল্লাহ। কথা কন ঠিক কিনা? কিন্তু আমরা দেখলাম হারে এই জায়গায় তারা পরিবর্তন করে দিয়ে এমন একজনকে জাতির পিতা বানিয়ে দিল, যার মুছ আছে তার দাড়ি নাই, মাথা আছে তার টুপি নাই, শরীর আছে তার সুন্নতি লিবাস নাই। কথা কন ঠিক কিনা? বাংলাদেশের প্রতিটা জেলা, প্রতিটা উপজেলা, প্রতিটা ইউনিয়ন মনে মনে বিভিন্ন মেন মেন পয়েন্টে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা, সরকারি, বেসরকারি, আধা সরকারি, স্বায়ত্ত শাসিত, এমপিও ভুক্ত, এমনকি মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম যে মসজিদে ইসলাম ফাউন্ডেশনের যেটা রয়েছে, বোর ভিতরে পর্যন্ত আমার ইব্রাহিম আলাইহিস সালামের নামটা কেটে তাদের বাবার নামটা ঢোকায় দিল। 15 বছর 7 মাস এদেশের কোটি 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 টাকা খরচ করে এই কাজ করে হয়তো ভেবেছিলেন ইব্রাহিম সাল্লামের নামটা মুছে দিয়ে বাংলাদেশের মানুষ ফিরাউনের মতো একেই মানুষ জানবে, এটাই জাতির পিতা। কথা কন ঠিক কিনা? আল্লাহ কয় শয়তান, বাটপার শট ফিরাউন, তার বর ভিতরে এই বিষয়গুলো দিয়ে ফিরাউন টিকতে পারে নাই, নমরুদ পারি নাই। তুই তার মামাতো বোন, খালাতো বোন, ফুফাতো বোন, চাচাতো বোন যাই হোক না কেন, তুই বাংলাদেশে 15 বছর 7 মাস ধরে আবার ইব্রাহিমের নামটা কেটে দিয়েছে, কাজগুলা করেছিস, কাজটা ঠিক করিস নাই, ঠিক করিস নাই। আমার আল্লাহর ফয়সালা হলো দুই একদিনের ভিতরে সারা বাংলাদেশের তোদের তৈরি করা ওই বাটপার পিতারে মাটির সাথে মিশাইয়ে দিব। কথা কন ঠিক কিনা? আছে না নাই?
আর দু চারটারে মাটির সাথে মেশায়া না দিয়ে কোনোটা পূব পালা, কোনোটা দক্ষিণ পালা, কোনো উত্তর পালা মুখ খুশে ফেলায় রেখেছে আল্লাহ, শিক্ষা নেওয়ার জন্য। আমার ঢাকা থেকে মাহফিল করে যখন রাজবাড়ি হয়ে কালুখালী মোড়ে এরকম একটা আছে, আপনার পূব দিকে মুখ খুশে পড়িয়ে আছে, পূব দিকে কি আছে? মুখ খুশে পড়িয়ে আছে। আমার ড্রাইভার বলতেছে যে হুজুর, আমরা সবাই মিলে ছেলেটা হাসপাতালের ব্যবস্থা করি, এতদিন পরে রয়েছে। তাই বললাম যে না, ওখানেই থাকুক, ওদের কত সন্তান আছে ওগুলোই নিবি নে। যখনই রাতে যায় কেউ নাই, দুই চারটা কুকুর খালি পাশে বসে আছে। আহারে, হাসির খোরাকি নয়। এটা থেকেই বুঝতে হবে ইসলামের বিপক্ষে যারা, কোরআনের বিপক্ষে যারা, কালের বিবর্তনে আল্লাহ তাআলা এদেরকে ঠিক এভাবেই সাইজ করেছে, ঠিক কিনা? শিক্ষা নেন, ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না তাদের কপালে এমনটাই হবে, ঠিক কিনা? আবার লিখে রাখতে পারেন, লিখে রাখতে পারেন, বিশ্বনবীর হাদিস দ্বারা প্রমাণিত, কোন জালিম যদি কোন দেশ থেকে একবার বিদায় নেয়, একবার যদি প্রতারিত হয়, ওই জালিম কিয়ামত পর্যন্ত ওই নামে, ওই চেহারায়, ওই সুরতে, ওই চামড়ায়, ওই দল নিয়ে কিয়ামত পর্যন্ত ওই দেশের ভিতরে আর আসতে পারে না। বিশ্বনবীর একেবারে কড়কড়ি সহি কথা। কারণ আমরা দেখি জালিম ছিল ফেরাউন, আসতে পারেন নাই, জালিম ছিল নমরুদ, আজ পর্যন্ত আসতে পারেন নাই, জালিম ছিল আবু জেহেল, আবু লাহাব, আজ পর্যন্ত আসতে পারেন নাই। আমরা এক বাক্যে বিশ্বাস করি, আপনি বিশ্বাস করবেন কি না করবেন সেটা আমার বড় বিষয় নয়। গত 3 দিন আগে আন্তর্জাতিক একটা রিপোর্টে সারা বাংলাদেশের, সারা পৃথিবীর 1 নাম্বার জালিম স্বৈরা শাসকের তালিকায় নাম রাখা হয়েছে যার, তিনি অন্য দেশের নয়, আমার বাংলাদেশেরটা। নাম জানেন? জানবেন ঈশ্বর দি কইছি নাম জানেন? এক মুরব্বী কাছে ওই নাম মুখে নিয়ে মুখ নাপাক করতে যায় না। যখন 1 নাম্বার নামের তালিকায় আমি ভাবলাম যে হয়তো ফিরাউনের নামটা 1 নাম্বার আসার কথা, ফিরাউনের নাম নাই। ভাবলাম মনে হয় নমরুদ, নমরুদও নাই, আবু জেহেল, আবু জেহেলও নাই। এখন দেখি বাবা ঠেলা, নাম আছে সেইটা 15 বছর 7 মাস ধরে এদেশে আলেমদেরকে রক্ত চুষে খেয়েছে, আলেমদেরকে গুম করেছে, হত্যা করেছে, নির্যাতন করেছে। বাংলাদেশের এমন কোন গ্রাম, পাড়া, মহল্লা নাই যে ওই গ্রামে, ওই মহল্লায় ওই জালিমের নির্যাতনের শিকার হয় নাই। কথা কন ঠিক কিনা?
আমার আল্লাহ দেখেন বিদায় করে দিয়েছেন দাওয়াতি কাজ। ইব্রাহিম আলাইহিস সালাম যখন দাওয়াতি কাজ শুরু করলেন, দাওয়াতি কাজ করেছেন, ইব্রাহিমের বিরুদ্ধে প্রচার শুরু হয়ে গেল, ইব্রাহিমের বিরুদ্ধে সব প্রচার শুরু হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াতি কাজ করেন, আর নমরুদ তখন বললেন, ইব্রাহিমকে ধরে নিয়ে আসো, কেন আমার বিরুদ্ধে প্রচার করছে? ইব্রাহিম রাতের বেলা ঘুমিয়ে আছেন, হঠাৎ করে প্রশাসন তার বাড়িতে উপস্থিত হয়ে গেল। উপস্থিত হয়ে ইব্রাহিমকে বলছে, ইব্রাহিম তোমাকে এখন আমরা নিয়ে যাব। ইব্রাহিম বলে, কি জন্য? কয়, তোমার গ্রেপ্তারি পরোয়ানা হয়ে গিয়েছে, তোমাকে নিয়ে যেতেই হবে। ইব্রাহিম বলছে, আমার কারণ কি, আমার দোষ কি, অপরাধ কি? কখন দোষ জানে না, অপরাধ জানে না। ইব্রাহিম বলে, তোমাদের কে পাঠাইছে? কয়, সেটাও জানে না, কিন্তু উপরের নির্দেশ। কোনকার নির্দেশ? উপরের নির্দেশ। আমরা গত সময় দেখেছি মাহফিল বন্ধ হলে আলেমদেরকে ধরলে, আমরা যখন বলতাম কেন মাহফিল বন্ধ করে দিচ্ছ, কেন প্যান্ডেল ভেঙে দিচ্ছ, জবাব না দিয়ে একটা শব্দ বলতো, উপরের নির্দেশ। কথা কন, উপরের নির্দেশ। বন্ধুরা আমার, এইবার ইব্রাহিমকে ধরে নিয়ে যাওয়া হলো, নমরুদের কার্যালয়ে ঢুকিয়ে দেওয়া হলো। এইবার দেখে নমরুদ বসে আছে, নমরুদের পাশে ইব্রাহিমের বাবা আজরও বসে আছে। ইব্রাহিম চিন্তা করলেন, আর যাই হোক, যেহেতু বাবা আজর বসে আছে, অত্যন্ত পক্ষে আমার বেশি ক্ষতি হবে না, সমস্যা হবে না, অসুবিধা হবে না। ইব্রাহিম স্বাচ্ছন্দ্যে যা বসলেন। নমরুদ বলে, বাবা ইব্রাহিম তুমি আমার পাশে এসে বসো। এইবার নমরুদ বোঝাচ্ছে, ইব্রাহিম তুমি ছোট মানুষ, তোমার হয়তো বুদ্ধি জ্ঞান নেই, তুমি হয়তো মানুষের প্রলোভনে পড়ে আমাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছো। তোমার বাবা দেখো আমার একজন কর্মী, যোগ্য কর্মী, আমার পার্সোনাল বডিগার্ড এবং সেক্রেটারি। তুমি তোমার বাবার পথে ফিরে আসো, তোমার বাবার তো বয়স হয়ে যাচ্ছে, আমার একটা চিন্তা ছিল তোমার বাবার ইন্তেকালের পরে ওই আসন থেকে তোমাকে আমরা একটু তোমাকে নির্বাচিত করে নিয়ে আসবো। ইব্রাহিম কয়, চাচা নির্বাচনের লোভ আমাকে দেখায় না, আমি ইব্রাহিম যেটা বুঝতে পেরেছি সেটাই করব, কোন হককে বাদ দিয়ে বাতিলকে আমি প্রতিষ্ঠা করতে চাই না। জমিন যার আইন চলবে তার, বিধান চলবে তার, একত্ববাদ চলবে তার। এ কথা বলা দেরি, নমরুদের রাগ হতে দেরি হলো না। নমরুদ বলে, ইব্রাহিম তুমি যদি চুপ না করো, তুমি কি জানো আমার কি ক্ষমতা? এইবার ইব্রাহিম বলে, আমি জানি আপনার ক্ষমতা, আপনার কি পাওয়ার, কিন্তু ক্ষমতা আর পাওয়ার দেখায় কোনো লাভ নেই, কোনো লাভ নেই, কোনো লাভ নেই। আমি ইব্রাহিম যার ইবাদত করি, সকল ক্ষমতা তার হাতে। কথা কোন ঠিক কিনা?
এইবার নমরুদ ইব্রাহিমের বিরুদ্ধে যে অবস্থানগুলো নিয়েছিলেন, রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে কত চমৎকার করে জানিয়ে দিয়েছেন, ফামা কানা জাওয়াবা কওমিহি ইল্লা আন ক্বালু কুতুলুহু আও হাররিকুহু ফাআনজাহুল্লাহু মিনান নার ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইউমিনুন। বন্ধুরা আমার, নমরুদ ইব্রাহিমকে সাফ সাফ জানিয়ে দিলেন, ইব্রাহিম তুমি যদি চুপ না করো তাহলে তোমাকে আমরা পুড়িয়ে ফেলবো। ইব্রাহিম কয় তারপর? কয় তোমাকে আমরা হত্যা করব। ইব্রাহিম কয় তারপর? কয় তোমাকে আমরা জেলখানায় ঢুকিয়ে দিব। ইব্রাহিম কয় তারপর? কয় তুমি যে কণ্ঠ দিয়ে দিনের কাজ করছো ওই কণ্ঠ স্তব্ধ করে দিব। এত হুমকির পরে হয়তো আমার আপনার জাতির পিতা ইব্রাহিম দাওয়াতি কাজ বন্ধ করে দিয়েছিল। ও বন্ধু, ইব্রাহিম দাওয়াতি কাজ বন্ধ করে দেন নাই, মৃত্যুর হুমকি দিয়েছে, কণ্ঠ স্তব্ধ করে দিবে হুমকি দিয়েছে, হত্যা করে ফেলবে হুমকি দিয়েছে। ইব্রাহিম বলছে, ও নমরুদ, বাঁচা মরা তোমার হাতে নয়, বাঁচা মরা একজনের হাতে, তিনি কে? ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহ। ইব্রাহিম কয়, বাঁচা মরা সব ক্ষমতা একজনের হাতে, তিনি কে? নমরুদ, তুমি যদি চাও আমাকে মেরে ফেলবা, হত্যা করবা, পুড়িয়ে ফেলবা, তোমার দ্বারা সম্ভব নয়। যত সময় আমার আল্লাহ চাইবে না তত সময় কোন বাপের বেটার ক্ষমতা নাই আমার ইব্রাহিমকে মেরে ফেলবা। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা আমার, ইব্রাহিমকে হুমকি দিয়ে তার দাওয়াতি কাজ থামাইতে পারলেন না, মৃত্যুর হুমকি দিয়ে দাওয়াতি কাজ বন্ধ করতে পারলেন না। ও পাবনা সুজানগরের জনগণ, এই দাওয়াতি কাজ করতে গিয়ে আমাদের উপর যে হুমকি আসে, আমাদের গ্রেফতার করবে, আমাদের মেরে ফেলবে, আমাদের ঠ্যাং ভেঙে দিবে, কল্লা উড়ায় দিবে, বিভিন্ন তহমত, হয়তো মিথ্যা মামলা দিয়েছিলেন, হয়তো ভবিষ্যতেও হতে পারে। এই মামলা, হামলা, জেল, জুলুম, অত্যাচার দেখে আমরা যারা ইব্রাহিমের সন্তান তারা কি ভয় পাবো? কথা বলেন, ভয় পাবো? কোন ভয় পাওয়া যাবে না। কারণ আমরা তো ওই বাবার সন্তান যে বাবাকে ইসলাম বলার জন্য জ্বলন্ত আগুনে নিক্ষেপ করা হয়েছিল। ওই জ্বলন্ত আগুনে নিক্ষেপ করার ওই বাবার সন্তান আমরা। কথা কোন ঠিক না?
আমরা কখনো ভয় পাবো? আমরা ভয় পাবো একজনের, তিনি কে? ও বন্ধু, ভয় কেউ পাবেন না। সবাই যখন আল্লাহকে ভয় পাবেন, এদেশের জালিমরা তখন পালাইতে বাধ্য হবে। দৃষ্টান্ত উদাহরণটা নেন। ও বন্ধু, জুলাই বিপ্লব যেটা হয়ে গেল, হয়তো তারা তুচ্ছ তাচ্ছিল্য মনে করেছিল জুলাই বিপ্লবটা কিন্তু সরকার এদেশ থেকে পালাবে, এটা কিন্তু ছিল না। জুলাই বিপ্লব ছিল মেধা না কোঠা। এক পর্যায়ে যখন ছাত্র জনতার উপরে হামলা করলেন, আল্লাহ তাআলা ছাত্র জনতা সাধারণ মানুষদেরকে মাঠে নামাইয়া দিলেন। শেষ পর্যায়ে একটা কথা ছিল, তাকে পদত্যাগ করতে হবে। আল্লাহ কয়, ওরে ছাত্র তোরা তো পাগল, পদত্যাগ যদি করে তাহলে এরশাদের মতো বাটপারি করার সুযোগ আছে না নেই? আল্লাহ কয়, আমি তো পদত্যাগ করাবো না। আমার আল্লাহর ফাইনাল বিষয় হলো, শোনো, তোমরা যে আন্দোলন নেমেছো, এই আন্দোলনকে থামানোর জন্য, নিঃস্বাদ করে দেওয়ার জন্য তার ঘোষণা ছিল 3 কোটি মানুষকেও যদি বাংলাদেশে মেরে ফেলতে হয়, ঢাকা সহ সারা বাংলাদেশের কালো পিচ ঢালা রাস্তাকে যদি লাল করে দেওয়া লাগে, তারপরে তোমরা 3 কোটি মানুষকে মেরে হলো ক্ষমতায় থাকতে যায়। ওই ক্ষমতার বহির্প্রকাশের জন্য আমরা দেখেছিলাম 5 তারিখে রিপোর্ট দেখেছি আমরা, 5 তারিখে গণভবনে 12 আইটেমের খাবার রেডি করা হয়েছিল। ও বন্ধু, 12 আইটেমের খাবার রেডি মানে সে এটা নিশ্চিত ধরে নিয়েছে আমার সেনাবাহিনী, আমার পুলিশ বাহিনী, আমার র্যাব বাহিনী, আমার যে প্রশাসনগুলা রয়েছে, দলীয় ক্যাডারগুলো যারা রয়েছে, 3 কোটি মানুষ মেরে ফেলবে, রক্ত লাল হয়ে যাবে, আর আমি গণভবনে বসে খাবারগুলা খাবো আর মুসকি মুসকি হাসবো, এই স্বপ্ন তারা দেখেছিল। কথা কন ঠিক কিনা? আল্লাহ কয়, আর পারবি না, আর সম্ভব নয়, অসম্ভব। তোরা যে রক্ত অনেক খেলা করেছিস, 12 আইটেমের খাবার রেডি হতে পারে, কিন্তু আমি আল্লাহ তোর রিজিক আর খাবার রাখবো না। তবে আল্লাহ তোর বাংলাদেশে আর রাখবো না। তুই বাংলাদেশে আলেমদেরকে দেখতে পারিস নাই, হত্যা মামলা করেছিস, যারা বিরোধী মত তাদেরকে তুই ধ্বংস করে দিয়েছিস। গত 15 বছর 7 মাস ধরে জামাত, বিএনপি, শিবির, ছাত্র দল এদেরকে তোরা হত্যা করেছিস, শেষ করে দিয়েছিস, হামলা মামলা দিয়েছিস। আমি আল্লাহ তোর এমন ফয়সালা করব, কিয়ামত পর্যন্ত বাংলাদেশে ঢোকা তো দূরের কথা, টুস করে আসা তো দূরের কথা, 1 ইঞ্চি 1 ছটাক মাটু বাংলাদেশে পাবি না। আর যদি কখনো জোর করে ঢুকতে যাস, 5 তারিখে গণভবনের ভিডিওটা একটু দেখে নিস, ওই 5 তারিখে গণভবনের চিত্র ছাত্র জনতা যা করেছিল, তুই আবার ঢুকতে চাইলে তোর শরীরের উপর দিয়ে 5 তারিখের গণভবনের চিত্র চলবে। কথা কন ঠিক কিনা?
ঢুকতে পারবে আর? এটাও হাদিসের কথা, পারবে না। ও বন্ধু, হাদিস গবেষণা করে আমরা যখন বলি, কয় হুজুর এটা বলা যাবে না। কেন আমরা বলবো না? কেন আপনার কলিজায় লাগে? আজকে 32 নাম্বার ভাঙা হলে আপনার কলিজায় কেন লাগে? কেন আপনার কলিজায় লাগে? অথচ এই 32 নাম্বার তো একটা 2013, 2014, 15, 16 সালে আমি স্বচক্ষে দেখেছি, এই সশৈল আমি উপস্থিত হয়ে দেখেছি সাতক্ষীরায়, বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা সাতক্ষীরা জেলা। ও বন্ধু, শ শ বাড়ি, আলেম হাফেজ কোরআন, বিভিন্ন মানুষের বাড়ি ঘরগুলো একতলা, দোতলা, তিনতলা বাড়িগুলো প্রশাসনের দ্বারায়, তাদের দলীয় ক্যাডারদের দ্বারায় বুলডোজার দিয়ে ভেঙে ফেলানো হয়েছে। অথচ তোমরা আজকে কয় বছর নাই যেতে বাংলাদেশে প্রশাসন লাগে নাই, যে 32 থেকে, যে শেখবাড়ি থেকে ইসলামের বিরুদ্ধে তোমরা উচ্চারণ করেছো, আলেমদেরকে ফাঁসির রায় তোমরা নীল নকশা সাজিয়েছো, এদেশের তৌহিদ জনতা ওই 32কে মাটির সাথে মিশাই দিবে। এটাই বাস্তব, এটাই সত্য। কথা কোন ঠিক কিনা? আপনি কি বলেন? জয়পুর হাটে একজনের সাথে রাত মাহফিল করে ফিরবো, আমি স্টেশনে দাঁড়িয়ে আছি, আমি জয়পুরহাটে মাহফিল করে আবার যাব লক্ষ্মীপুর জেলায়। ট্রেন আসা একটু লেট হচ্ছে, আমাকে তখন বলছে, হুজুর আমরা আয়না ঘরে ছিলাম, আপনি আয়না ঘরের নির্যাতনের কথা যদি শোনেন, আমি আয়না ঘরের কথাগুলো শুনে একেবারে পাগল হয়ে যাচ্ছি, যেটা কেমন করে সম্ভব যে এই নির্যাতনগুলো আয়না ঘরে হতে পারে। কি হইল? কোনো সমস্যা হুজুর? সমস্যা হইলে বলেন। জি না, সমস্যা হচ্ছে আমি জানি, কারণ ছাগলের 3 নাম্বার বাচ্চা সব জায়গায় আছে, কথা কয় না।
3 নম্বর বাসের ভয় নাই, ভয় এক আল্লাহ দেহি।
শোনেন,
নম্বর বাসের।
জি বন্ধুরা আমার।